একদিকে সুপারস্টার আল্লু অর্জুনের গ্রেফতার, অন্যদিকে তার সিনেমার অপ্রতিরোধ্য সাফল্য। Pushpa two the rule সিনেমাটি একে একে জিতেছে লাখো ভক্তের মন। কিন্তু হায়দ্রাবাদের এক দুঃখজনক ঘটনা কি এই সুপারস্টারের ক্যারিয়ারে নতুন বাঁক আনতে চলেছে? আল্লু কি সত্যিই দায়ী, নাকি এর পেছনে রয়েছে এক সিনেম্যাটিক পরিকল্পনা? চার ডিসেম্বর রাতে হায়দ্রাবাদের চিক্কতপল্লী সিনেমা হলে যখন পুষ্পা টু the রুলের প্রিমিয়ার চলছিল, তখন ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। জনপ্রিয় অভিনেতা allu অর্জুন হঠাৎ সিনেমা হলে উপস্থিত হয়ে পুষ্পার প্রিমিয়ারের মধ্যে তৈরি করেন বিশৃঙ্খলা, আর তার ফলে পদপিষ্ট হয়ে প্রাণ হারান পঁয়ত্রিশ বছরের রেবতী। কিন্তু প্রশ্ন, এই ঘটনায় আল্লু অর্জুনের কোনো দায় আছে কি? আল্লুর বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি তার উপস্থিতির আগে থিয়েটার কর্তৃপক্ষকে কোনো খবর দেননি, আর নিরাপত্তার কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু কি তিনি সরাসরি দায়ী? রেবতীর স্বামী ভাস্কর তো স্পষ্ট বলেছেন আল্লুকে দোষী বলা যায় না। উল্টো আল্লু এই ঘটনার পর রেবতীর পরিবারকে পঁচিশ লাখ টাকা সাহায্য দেওয়ার ঘোষণা দিয়েছেন। তবে এই পুরো পরিস্থিতি কি সত্যিই দুর্ঘটনা, নাকি এক কৌশল? এদিকে পুলিশ যখন আল্লু অর্জুনকে গ্রেফতার করে, তখন অভিনেতার শান্ত মুখ একটুও উৎকণ্ঠিত মনে হচ্ছিল না। গ্রেফতারের সময় তার পরনে ছিল পুষ্পা টু সিনেমার সংলাপ লেখা সাদা হুডি, যেন তিনি পুষ্পার বাস্তব চরিত্রই। সেলিব্রিটি জীবনে এত কিছু ঘটার পরও কি এটা ছিল পাবলিসিটি স্টান্ট? তবে এই ঘটনাই তো কি না পুষ্পা টু এর প্রচারে এক নতুন হাইপ তৈরি করতে সাহায্য করতে পারে? কেননা যদি আমরা দেখি, আল্লুর গ্রেফতার হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, তার মুক্তির দাবিতে পোস্টারে বন্যা, সিনেমা ইন্ডাস্ট্রিতে সেলিব্রিটির গ্রেফতার নিয়ে চর্চা, সবকিছু মিলিয়ে কি এটা ছিল সিনেমার জন্য এক নতুন কৌশল? ইতিমধ্যেই পুষ্পা টু তো আয় করেছে হাজার কোটি রুপি, আর এখন কি সে এই কাহিনীর মাধ্যমে দুই হাজার কোটির মাইলফলক স্পর্শ করবে? তবে আসল প্রশ্নটা হলো, allu অর্জুন কি আসলেই দায়ী? কি তার অঘটন ঘটানোর ইচ্ছে ছিল, নাকি কিছুটা পরিকল্পনা ছাড়া অজ্ঞাত সারে তিনি ছিলেন এক রূপকথার অংশ? হাইকোর্টের অন্তর্বর্তী জামিন পাওয়ার পর অনেকেই মনে করছেন সুপারস্টারের ওপর চাপ কিছুটা কমেছে। কিন্তু এই ঘটনায় সত্যিই কি কিছু গভীর পরিকল্পনা ছিল, নাকি কিছুটা মিস্ট্রি ছিল যা তৈরি করতে সাহায্য করেছিল পুষ্পা টু এর হাইপ? পৃথিবীকে মাত করা পুষ্পা রাজ কি এই বিতর্ককে কাজে লাগিয়ে আরও বড় কিছু করতে চাইছেন? সিনেমা হলে ভক্তদের নিয়ে পুশ দিয়ে হইচই সৃষ্টি, তারপর পুলিশি গ্রেফতারি, নাকি সবটাই ছিল প্রচারের কৌশল? Khandakar Ishtiaq, news now twenty four.